তো আজকের ভিডিওতে আপনারা দেখাবো এবারের দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের ফর্ম কীভাবে ফিল আপ করবেন, তার সাথে কী কী ডকুমেন্ট লাগবে, কোথায় জমা করবেন, তার সম্পূর্ণ বিস্তারিত কিন্তু স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রত্যেক চাষিরা কিন্তু বার্ষিক 4000 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত ভাতা পেয়ে থাকে। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের এই নতুন ফর্মের লিঙ্ক দেওয়া আছে, আপনারা লিঙ্কে ক্লিক করলে পরে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের নতুন ফর্মটা ডাউনলোড করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন Government of West Bengal Department of Agriculture application for under krishak bandhu Nutan scheme. তো এখানে এনরোলমেন্ট নাম্বারও দেওয়া আছে, কিন্তু কিছু করবেন না আপনারা, এটা শুধুমাত্র অফিস ইউজের জন্য, কারণ এনরোলমেন্ট নাম্বার আপনার কাছে থাকবে না, সে কিন্তু অফিস ফিল আপ করবে। তারপর চলে এসেছে এখানে paste stamp size photo 2 cm by 2.5 cm, এটা কিন্তু পাসপোর্ট সাইজ ফটো নয়, স্ট্যাম্প সাইজ ফটো। পারলে আপনারা ফটোর উপরে একটা সিগনেচার করে এখানে লাগিয়ে দেবেন, স্ট্যাম্প সাইজ ফটো, ঠিক আছে। তো তারপর হচ্ছে এই নাম্বারে কি আছে, পার্সোনাল ডিটেলস। তো এখানে দেখুন name capital letter in English, অর্থাৎ যিনি আবেদন করছেন, অর্থাৎ যে কৃষক আবেদন করবে তার নামটা কিন্তু ব্লক লেটার অর্থাৎ বড় হাতের ইংলিশে কিন্তু পুরোটা লিখবেন। লেখার পর এখানে দেখুন নেম অ্যাজ পার পর্চা বেঙ্গলি অ্যান্ড দেবনগরী, অর্থাৎ যে ব্যক্তি আবেদন করছে সেই পর্চাতে তার নাম কি আছে সেটা কিন্তু বাংলা ভাষায় অথবা দেবনগরী অর্থাৎ হিন্দি ভাষায় কিন্তু আপনারা এখানে লিখে দেবেন। চাইলে আপনারা বাংলা ভাষাতেও লিখতে পারেন, পর্চা অনুযায়ী নাম লিখতে হবে এখানে, অর্থাৎ পর্চাতে যে নামটা আছে সেই নামটা কিন্তু এখানে লিখতে হবে। লেখার পর এখানে দেখুন রেসিডেন্টাল অ্যাড্রেস, তো এখানে প্রথম আছে ভিলেজ, অর্থাৎ আপনার গ্রামের নাম, অর্থাৎ কোন গ্রামে আপনি বসবাস করছেন সেই গ্রামের নামটা এখানে বসিয়ে দেবেন। লেখার পর সবগুলোই ব্লক লেটারে বড় হাতে, সবগুলোই ইংলিশে। তারপর চলে এসেছে গ্রাম পঞ্চায়েত, তো আপনার যে গ্রাম পঞ্চায়েতটা আছে সেই গ্রাম পঞ্চায়েতের নামটা এখানে লিখে দেবেন, জিপি নেম। দেওয়ার পর পোস্ট অফিস, তো আপনার যে পোস্ট অফিসটা আছে সেই পোস্ট অফিসের নামটা লিখে দেবেন ব্লক লেটারে বড় হাতের ইংলিশে। লেখার পর ব্লক, যে ব্লকে বসবাস করেন সেই ব্লকের নামটা এখানে লিখবেন। লেখার পর পিএস অর্থাৎ থানা, তো থানার নামটা এখানে ব্লক লেটারে লিখে দেবেন। লেখার পর এখানে দেখুন ডিস্ট্রিক্ট অর্থাৎ আপনার জেলার নাম, তো জেলার নামটা এখানে ব্লক লেটারে বড় হাতে লিখে দেবেন। লিখে দেওয়ার পর পিনকোড, আপনার এলাকার যে পিনকোডটা আছে সেই পিনকোডটা কিন্তু এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে দেখুন ফাদার্স বা হাজব্যান্ড নেম, যদি কোনো পুরুষ আবেদন করে সেক্ষেত্রে ফাদার্সের উপরে টিক করবেন, যদি কোনো মহিলা আবেদন করে সেক্ষেত্রে হাজব্যান্ডের উপরে টিক করবেন। টিক করার পর ফাদার্স নেম বা হাজব্যান্ড নেমটা বড় হাতে লিখে দেবেন ইংলিশে। লেখার পর ডেট অফ বার্থ, অর্থাৎ যে কৃষক আবেদন করছে বা যে ব্যক্তি আবেদন করছে তার কিন্তু ডেট অফ বার্থ এখানে বসাতে হবে। আপনারা আধার কার্ড দেখে বা ভোটার কার্ড দেখে কিন্তু আপনারা এখানে ডেট অফ বার্থ বসাতে পারেন। প্রথমে তারিখ, তারপরে মাস, তারপরে বছর। তো ধরুন আপনার ডেট অফ বার্থ 02021996, সেক্ষেত্রে এভাবে আপনারা লিখে দেবেন 02021996। লেখার পর এজ, অর্থাৎ 2021 অনুযায়ী আপনার বয়সটা কত হলো সেটা কিন্তু লিখতে হবে এখানে। 40 হলে 40, 35 হলে 35, 50 হলে 50, এভাবে লিখে দেবেন। লেখার পর জেন্ডার, অর্থাৎ যে আবেদন করছে সে মেল না ফিমেল না আদার্স, সেটা টিক করবেন। যদি আপনি পুরুষ হন সেক্ষেত্রে মেলে টিক করবেন, যদি আপনি মহিলা হন সেক্ষেত্রে ফিমেলে টিক করবেন, যদি আপনি আদার্স হন সেক্ষেত্রে আদার্সে টিক করে দেবেন। টিক করার পর ক্যাটাগরি, তো ক্যাটাগরি এখানে কাস্ট, যাদের কাস্ট সার্টিফিকেটের অরিজিনাল কপি আছে, অর্থাৎ এসসি এসটি ওবিসি সার্টিফিকেটের অরিজিনাল কপি আছে তারাই কিন্তু এখানে টিক করবে। যাদের কাছে কোনো রকম সার্টিফিকেট নেই, অর্থাৎ যাদের কাছে কোনো রকম কাস্ট সার্টিফিকেট নেই তারা কিন্তু জেনারেল টিক করবে, ঠিক আছে। যাদের কাছে এসসি সার্টিফিকেট আছে তারা এসসি টিক করবে, যাদের কাছে এসটি সার্টিফিকেট আছে তারা এসটি টিক করবে, যাদের কাছে ওবিসি সার্টিফিকেট আছে তারা কিন্তু ওবিসিতে টিক করবে। বাকি যারা জেনারেল অর্থাৎ সাধারণ, যাদের কাছে কোনো রকম কাস্ট সার্টিফিকেট নেই তারা কিন্তু জেনারেল টিক করবে। টিক করার পর এখানে দেখুন টাইপ অফ ফার্মার, অর্থাৎ যদি আপনি জমির অনার অর্থাৎ মালিক হন, যদি আপনার নিজস্ব জমি থাকে সেক্ষেত্রে আপনি অনারে টিক করবেন, যদি আপনি বর্গাদার চাষি হন সেক্ষেত্রে বর্গাদারে টিক করবেন, যদি আপনি পাট্টাধর হন সেক্ষেত্রে পাট্টাধর চাষিতে এখানে টিক করে দেবেন। টিক করার পর এখানে দেখুন mobile number, bank AC link mobile number, অর্থাৎ যে মোবাইল নাম্বারটা এখানে দেবেন সেই মোবাইল নাম্বারটা কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টের সাথে লিঙ্ক থাকতে হবে। সেক্ষেত্রে আপনারা ব্যাংকের অ্যাকাউন্টে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটা কিন্তু এখানে বসাবেন। বসানোর পর অল্টারনেটিভ মোবাইল নাম্বার, যদি আপনার দ্বিতীয় কোনো ফোন নাম্বার থাকে সেক্ষেত্রে দেবেন, না থাকলে পরিবারের যে কোনো সদস্য একজনের ফোন নাম্বার এখানে দিয়ে দিতে পারেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন আধার কার্ড ম্যান্ডেটরি, তো আপনাদের কিন্তু আধার কার্ডের জেরক্স দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আধার কার্ডের যে নাম্বারটা সেই নাম্বারটা লিখবেন, অর্থাৎ যিনি অ্যাপ্লিকেশন করছে তার আধার কার্ডের নাম্বারটা লিখবেন, সঙ্গে কিন্তু আপনার আধার কার্ডের জেরক্সে কিন্তু সেলফ অ্যাটেস্টেড অর্থাৎ নিজে সই করে জমা দেবেন। তারপর voter card, EPIC card number mandatory, অর্থাৎ ভোটার কার্ডও কিন্তু ম্যান্ডেটরি, ভোটার কার্ডটাও লাগবে। সেক্ষেত্রে ভোটার কার্ডের জেরক্সের উপরে আপনারা সিগনেচার করে জমা দেবেন, প্লাস এখানে ভোটার কার্ডের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আমরা নিচের দিকে আসবো। তো বি নাম্বার আছে ল্যান্ড ডিটেলস, অর্থাৎ আপনার জমির তথ্য। তো এখানে দেখুন প্রথমে চলে আসছে সিরিয়াল নাম্বার। তো এখানে সিরিয়াল নাম্বার জায়গায় যদি আপনার একের অধিক জমি থাকে, একের অধিক চাষযোগ্য জমি থাকে, সেক্ষেত্রে আপনি সিরিয়াল নাম্বার 1 2 3 এভাবে লিখতে পারেন। লেখার পর আপনার সেই জমিটা কোন ডিস্ট্রিক্টে অবস্থিত, অর্থাৎ কোন জেলায় অবস্থিত সেই ডিস্ট্রিক্টের নাম লিখবেন। লেখার পর ব্লক, কোন ব্লকে আছে সেই ব্লকের নামটা লিখবেন। লেখার পর মৌজা নাম্বার, অর্থাৎ জমির মৌজা নাম্বারটা লিখবেন। লেখার পর জেএল নাম্বার, জমির জেএল নাম্বারটা লিখবেন। লেখার পর খতিয়ান নাম্বার, খতিয়ান নাম্বারটা লিখে দেবেন। যদি কারো না জানা থাকে যে মৌজা নাম্বার, জেএল নাম্বার এবং খতিয়ান নাম্বার কোথা থেকে পাবো বা কী করে বুঝবো, সেক্ষেত্রে আপনারা কী করবেন, গুগলে গিয়ে সার্চ করবেন বাংলার ভূমি.gov.in। তো বাংলার ভূমি.gov.in লিখে সার্চ করলেই কিন্তু পশ্চিমবঙ্গের ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু চলে আসবে। চলে আসার পর এখানে আপনারা কী করবেন, নো your property বলে যে অপশনটা আছে এই অপশনটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার জেলার নাম দিলেই কিন্তু আপনার জমির যে ডিটেলসটা সে কিন্তু পেয়ে যাবেন। সেখান থেকে কিন্তু আপনারা জমির মৌজা নাম্বার, জেএল নাম্বার এবং খতিয়ান নাম্বার কিন্তু বসাতে পারবেন। তো আপনারা এটা বসিয়ে দেবেন। বসানোর পর এখানে দেখুন ল্যান্ড ইন একর, তো এখানে কিন্তু জমির পরিমাণ কিন্তু একরে বসাতে হবে। এবার যারা জানে না যে কত কাঠায় কত একর হয়, অর্থাৎ আপনার যদি 2 কাঠা জমি থাকে সেক্ষেত্রে 2 কাঠা জমিতে কত একর জমি হবে, সেক্ষেত্রে আপনাদের একটা সহজ পন্থা বোঝাচ্ছি আমি। আপনারা গুগলে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন কাঠা টু একর, ঠিক আছে। তো কাঠা টু একর লিখে সার্চ করলে কিন্তু অনেকগুলো লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। তো সেই লিঙ্কটা ওপেন করবেন, ওপেন করলে পরে আপনাদের সামনে এখানে চলে আসবে কনভার্ট কাঠা টু একর, অর্থাৎ কাঠার থেকে কিন্তু একরে কনভার্ট করে দেবে। অর্থাৎ যদি আপনার 2 কাঠা জমি থাকে সেক্ষেত্রে 2 কাঠা জমিতে কত একর জমি হয় সেটা কিন্তু এখানে চলে আসবে। তো প্রথমে আপনার এখান থেকে স্টেট অর্থাৎ রাজ্য সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখানে দেখুন চলে এসেছে ইউনিট। তো ইউনিটে আমি কাঠা সেট করে রেখেছি এবং দ্বিতীয় যে টুটা সেখানে আমি ইউনিটে একর সিলেক্ট করে রেখেছি। যদি আপনারা কাঠার থেকে দেখতে চান যে একর বা আপনি দেখতে চান যে স্কোয়ার ইঞ্চ বা স্কোয়ার মাইল বা বিঘা, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আমি যেহেতু কাঠার থেকে একরে আসবো সেক্ষেত্রে আমি উপরে কাঠা এবং নিচে একর সিলেক্ট করেছি। সিলেক্ট করার পর এখানে দেখুন নাম্বার অফ ইউনিট, তো আমি এখানে 2 করে দিচ্ছি, অর্থাৎ 2 কাঠা জমি। তো 2 কাঠা 2 লিখলে কিন্তু নিচে চলে আসবে একরের পরিমাণ, অর্থাৎ 2 কাঠা জমিতে কত একর জমি হয় সেক্ষেত্রে কিন্তু এটা চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন 01132231, এটা হলো 2 কাঠা জমি হিসাবে এত একর জমি হচ্ছে আমার। তো এটা দেখে আপনারা এই ফর্মে লিখে দেবেন যে আপনার কত একর জমি আছে, ঠিক আছে। লেখার পর আপনার যদি একের অধিক জমি থাকে সেক্ষেত্রে 1 2 3 এভাবে সাজিয়ে দেবেন। সাজানোর পর আপনার এখানে দেখুন টোটাল ল্যান্ড ইন একর, অর্থাৎ যে আপনি জমি দিলেন টোটাল মিলিয়ে কত একর জমি হলো সেটা কিন্তু লিখে দেবেন এখানে একর হিসাবে, ঠিক আছে। একর হিসাবে কত পরিমাণ জমি হলো আপনার সেটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর সি নাম্বারে কি আছে ব্যাংক ডিটেলস। তো এখানে দেখুন name as per bank account, অর্থাৎ যে ব্যাংক অ্যাকাউন্ট আপনি দিচ্ছেন সেই ব্যাংকের অনারের নাম কি আছে, মালিকের নাম কি আছে, সেই নামটা লিখবেন। অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে যে নামটা আছে সেই নামটা লিখবেন। লেখার পর অ্যাকাউন্ট নাম্বার, আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন সেই অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু এখানে বসাতে হবে, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার। লেখার পর IFS code number, IFS code number কিন্তু আপনার ব্যাংকের পাসবই বা চেকবুকের পাতায় কিন্তু ব্যাংকের আইএফএস কোড নাম্বার পেয়ে যাবেন, সেক্ষেত্রে লিখে দেবেন। লিখে দেওয়ার পর ব্যাংকের নাম, অর্থাৎ আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে, স্টেট ব্যাংক না অ্যাক্সিস ব্যাংক না পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, সেক্ষেত্রে ব্যাংকের নামটি লিখে দেবেন। লেখার পর ব্রাঞ্চ নেম, অর্থাৎ ব্যাংকটি কোন ব্রাঞ্চে অবস্থিত সেই ব্রাঞ্চের নামটা লিখবেন এখানে। লেখার পর এখানে দেখুন অ্যাকাউন্ট টাইপ, তো আপনার কোন প্রকার অ্যাকাউন্ট আছে, যদি সেভিংস অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে এসবিতে টিক করবেন, যদি কারেন্ট অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে কারেন্টে টিক করবেন, ঠিক আছে। Attach bank document front page of bank passbook, তো এখানে আপনারা টিক করবেন। টিক করলে কিন্তু আপনাদের ব্যাংকের পাসবইয়ের যে প্রথম পাতার জেরক্স সেটা কিন্তু আপনাদের দিতে হবে। তো এখানে আপনারা টিক করে দেবেন। টিক করার পর আমরা নিচের দিকে আসবো ডি নাম্বারে। তো ডি নাম্বারে কি আছে, নমিনি ডিটেলস, অর্থাৎ যিনি আবেদন করছে তিনি যদি কাউকে নমিনি রাখে সেক্ষেত্রে কিন্তু প্রথমে নেম অফ নমিনি অর্থাৎ নমিনির নাম কিন্তু লিখতে হবে। লেখার পর রিলেশন উইথ অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ নমিনির সাথে সেই ব্যক্তির কোন সম্পর্ক, যদি আপনি ছেলেকে নমিনি রাখেন সেক্ষেত্রে সন লিখবেন, যদি মেয়েকে নমিনি রাখেন সেক্ষেত্রে ডটার লিখবেন, যদি স্ত্রীকে নমিনি রাখেন সেক্ষেত্রে ওয়াইফ লিখবেন, যদি মাকে নমিনি রাখেন সেক্ষেত্রে মাদার লিখে দেবেন। লেখার পর এখানে দেখুন পুরোটাই কিন্তু ব্লক লেটার, অর্থাৎ বড় হাতের ইংলিশে লিখতে হবে আপনাদের, ফর্মটা কিন্তু ইংলিশে ফিল আপ করতে হবে ব্লক লেটারে। তারপর চলে আসছে nominee father's and husband name, অর্থাৎ যাকে আপনি নমিনি রাখছেন সেই নমিনির বাবার নাম অথবা স্বামীর নাম কিন্তু এখানে লিখতে হবে আপনাকে, ঠিক আছে। লেখার পর এখানে ডেট অফ বার্থ, অর্থাৎ নমিনির ডেট অফ বার্থটা কী আছে, প্রথমে তারিখ, তারপরে মাস, তারপরে বছর লিখে দেবেন নমিনির, ঠিক আছে। নমিনির ডেট অফ বার্থ লিখবেন। লেখার পর নমিনির এজ, অর্থাৎ 2021 অনুযায়ী নমিনির বয়স কত হচ্ছে সেটা লিখে দেবেন। যদি 20 হয় সেক্ষেত্রে 20, যদি 25 হয় সেক্ষেত্রে 25, এভাবে লিখে দেবেন। লেখার পর এখানে নেম অফ গার্জেন, যদি নমিনির 18 বছরের কম বয়স হয়, যদি নমিনির 18 বছরের কম বয়স হয় সেক্ষেত্রে কিন্তু নমিনির গার্জেনের নাম লিখতে হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন if less than 18 years, যদি আপনি যাকে নমিনি রাখছেন তার বয়স যদি 18 বছরের নিচে হয় সেক্ষেত্রে কিন্তু নমিনির গার্জেনের নাম লিখতে হবে। লেখার পর দেখুন এখানে অ্যাপ্লিকেন্ট সিগনেচার অ্যান্ড থাম্ব, ঠিক আছে। যদি আপনারা সই করতে পারেন সেক্ষেত্রে এখানে সই করে দেবেন, যদি সই না করতে পারেন সেক্ষেত্রে এখানে টিপসই করে দেবেন। ছেলেদের ডান হাতে আঙুলের ছাপ এবং মেয়েদের বাম আঙুলের ছাপ কিন্তু এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর যে মহিলা আবেদন করছে তার নামটা কিন্তু এখানে লিখে দেবেন, ঠিক আছে। যদি সই করতে পারেন সেক্ষেত্রে সই করে দেবেন, নাহলে আপনারা টিপসই করে দেবেন। টিপসই করার পর এখানে ডেট, অর্থাৎ এই ফর্মটি আপনি কোন ডেটে জমা করবেন সেই ডেটটি এখানে লিখে দেবেন। দুয়ারে সরকার ক্যাম্পে বা বিডিও অফিসে সেই ডেটটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট, তো এখানে আপনাদের কিছু করার দরকার নেই, এটা কিন্তু যাবতীয় ইউজ করবে অফিসের লোকেরা, অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্প বা বিডিও অফিসের লোকেরা কিন্তু এই জায়গাটা ফিল আপ করবে। এখানে সিগনেচার করে দেবে, এখানে আপনার নাম লিখে দেবে এবং অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে দেবে, যেটা দিয়ে আপনি পরবর্তীকালে স্ট্যাটাস দেখতে পারবেন। তো এর সঙ্গে বলে রাখি যে এর সঙ্গে যে ডকুমেন্টগুলো আপনারা আগে দিতেন বা আগে দিয়েছেন কৃষক বন্ধু প্রকল্পে আবেদনের সময়, সেই সেই ডকুমেন্ট কিন্তু আপনাদের এই ফর্মের সাথে দিতে হবে। শুধুমাত্র চেঞ্জ হচ্ছে এখানে স্ট্যাম্প সাইজ ফটো লাগবে, ঠিক আছে। তো আশা করছি বোঝাতে পেরেছি যে কৃষক বন্ধু প্রকল্পের নতুন ফর্ম আপনারা কীভাবে ফিল আপ করবেন, তার সাথে কোন কোন ডকুমেন্ট লাগবে, কীভাবে জমা করবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।